আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। HSC ও অন্যান্য পরীক্ষা 2025 সমাজকর্ম প্রথম পত্র তৃতীয় অধ্যায় অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. 1, পেশা বলতে কি বুঝো? 2, বিশেষ জ্ঞান ও যোগ্যতা বলতে কি বুঝো? 3, সকল পেশা বৃত্তি, কিন্তু সকল বৃত্তি পেশা নয়, বুঝিয়ে লেখো। 4, পেশা ও বৃত্তির সম্পর্ক ব্যাখ্যা করো। 5, পেশা ও বৃত্তি দুটি পার্থক্য উল্লেখ করো। 6, পেশাগত সম্পর্ক কথাটি ব্যাখ্যা করো। 7, মূল্যবোধ বলতে কি বোঝায়? 8, সামাজিক মূল্যবোধের একটি প্রকারভেদ বুঝিয়ে লেখো। 9, আত্মনিয়ন্ত্রণ অধিকার বলতে কি বোঝায়? 10, ব্যক্তি স্বাতন্ত্রীকরণ মূল্যবোধটি বুঝিয়ে লেখো। 11, শ্রমের মর্যাদা বলতে কি বোঝায়? 12, মনোসামাজিক অনুদান বলতে কি বোঝায়? 13, পারস্পরিক শ্রদ্ধাবোধ বলতে কি বোঝায়? 14, সম্পদের সদ্ব্যবহার বলতে কি বোঝায়? 15, জনকল্যাণমুখিতা বলতে কি বোঝায়? 16, পেশার ক্ষেত্রে জবাবদিহিতা গুরুত্বপূর্ণ কেন? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।